ঘিলু রাখবেন, ঘিলু, দেশি বিদেশি ঘিলু আছে, ঘিলু রাখবেন, ঘিলু। কেউ ঘিলু রাখবেন? রং বেরঙের ঘিলু আছে, ঘিলু ঘিলু। ঘিলু রাখবেন, ঘিলু, দেশি বিদেশি নানা জাতের ঘিলু আছে।
এই বেটা, এত ঘিলু ঘিলু করে চিল্লাস কেন? চিল্লাইতে চিল্লাইতে তো কান জ্বালাপালা কইরা দিলি। দেখি তো তোর কাছে কি জাতের ঘিলু আছে।
এ তো দেখছি নানা রঙের ঘিলু, লাল, নীল, বাহারি জাতের ঘিলু।
আমার কাছে হরেক রকম হরেক দামের দেশি বিদেশি ঘিলু আছে।
আচ্ছা, তাই বলো তো, দেখাও তো তোমার হরেক রকম ঘিলু।
এই ঘিলুটা দেখছেন না, এটা হচ্ছে ব্রিটিশ ঘিলু, এটার দাম দুইশো টাকা। আর এটা হচ্ছে পাকিস্তানি ঘিলু, এটার দাম তিনশো টাকা। আর এই যে বড় ঘিলুটা দেখছেন, এটার দাম কিন্তু পাঁচশো টাকার নিচে ছাড়ছি না বাবু।
কেন কেন তিনটা ঘিলুর দাম তিন রকমের কেন? দেখতে তো প্রায় তিনটা ঘিলুই এক সাইজের।
এই কথা? তবে শুনুন, প্রথমে ব্রিটিশ ঘিলুটার কথাই বলছি। ব্রিটিশদের মাথা ভরা বুদ্ধি দেখলেন না, ব্রিটিশরা কেমন করে এই দেশে চোরের মতো ঢুকে ডাকাতের মতো লুণ্ঠন করে এদেশকে সর্বশান্ত করে তবে বেরিয়ে গেল। এসব করতে বুদ্ধি ক্ষয় করতে হয়েছে না? আর এভাবে বুদ্ধি খরচ করতে করতে ঘিলুও ক্ষয় করে ফেলেছে। তাদের ঘিলু সাইজে বড় হলেও ওজনে হালকা, তাই ব্রিটিশ ঘিলুর দাম দুইশো টাকা। আর এটা হচ্ছে পাকিস্তানিদের মাথার ঘিলু, এটার দাম ব্রিটিশদের মাথার ঘিলুর চেয়ে একটু বেশি, এটার দাম তিনশো টাকা। কারণটা হচ্ছে ব্রিটিশদের মতো পাকিস্তানিরাও এদেশে কম ডাকাতি করেনি। ব্রিটিশরা সুযোগ সন্ধানী, সুযোগ বুঝে এদেশের সম্পদ হাতিয়ে নিয়েছে দুইশো বছর। আর পাকিস্তানিরাও কম যায় না, তারা মুসলিম হয়েও এদেশের সম্পদ লুণ্ঠন করেছে, এদেশের মানুষের সাথে চরম বেইমানি করেছে। এই সমস্ত দুর্নীতি করে করে পাকিস্তানিরাও তাদের ঘিলু ক্ষয় করে ফেলেছে। আর এই ঘিলুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এই বাংলাদেশিদের ঘিলু, এটার দাম পাঁচশো টাকার নিচে ছাড়ছি না।
ঠিকই বলেছেন কাকাবাবু, আপনার এই সমস্ত কথা স্কুলের বড় স্যারের কাছে অনেক শুনেছি।
সবই তো বুঝলাম, কিন্তু বাংলাদেশি ঘিলুর দাম পাঁচশো টাকা কেন? একটু বুঝিয়ে বলুন দেখি।
বাংলাদেশিদের মাথা ভরা ঘিলু রয়ে গেছে, কোনো কাজেই তাদের ঘিলু খরচ করতে হয়নি। যদি ঘিলু খরচই করত তাহলে বিদেশি ব্রিটিশ বেনিয়া এদেশের শাসনের নামে দুইশো বছর শোষণ করতে পারত না।
প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লাইক দিন, যাতে আমি আগামীতে আপনাদের জন্য সুন্দর সুন্দর কার্টুন ভিডিও বানাতে অনুপ্রেরণা পাই।
ধন্যবাদ।